ইলে আমার গ্রামের মানুষে কি ওয়াইফাই বিল দেয় না নি?
বুঝলেন?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালোই আছেন। তো আজকে ওই যে চাচা আপনারা কইতাম বলি, আমাদের গ্রামে নাকি ওয়াইফাই দেওয়ার কারণে শহরের কিছু বাইরে নাকি এটা লই ইয়া করে মজা করে। আচ্ছা, হেতাগুদ্দুর সামনে কিছু কথা বলেন, আমাদের গ্রামে ওয়াইফাই লই, আমাদের গ্রামে কি কারণে ওয়াইফাই দিচ্ছে হেতারা মানে এডি লই আমগরের মানে গ্রামের মানুষটা দেখতে পারে না, গ্রামের মানুষ নাকি খ্যাত অন হেতা করলে আপনি কিছু কথা কন।
হেতারা অন আছে সুখে, হেতারা আছে টাউন এলাকা যেটা থাকে, এরা গ্রামের পরিবেশ বলতে কিচ্ছুই বুঝে না।
হ্যাঁ,
গ্রাম মানুষ যে কি অসুবিধা আছে, তারা গ্রামে আইতো যাইতো দেখতো, মানুষের সুবিধা অসুবিধা হইতো। ওয়াই চালায়, কারেন্টের বিল, সরকারি বিল কি দেয় না নি? এই যে ওয়াইফ কোম্পানি, হ্যাঁ হ্যাঁ, এরা শহরে বাপের হোটেলে খায়, বাপে সত্তর আশি লাখ টাকা বেতন হয়, হ্যাঁ তারা গুন্দি খরচ করে, গ্রাম মানুষ দেখতে পারে না।
এটা কি এলা শহরের লাইনে শহরের মানুষ দেয়, গ্রামের মানুষ কি বিল দেয় না নি?
এটা কথা হইল নি? দুঃখে সুখে সারা পৃথিবীর মানুষ, কেউ ভালো আছে কেউ খারাপ আছে। ভালো যা তারা তাকে উসুলা গরিব গুণা বাঁচে।
গ্রামের মানুষও কি একটা ভিডিও লই নাকি আমি শুনছিলাম আর কি।
অয় অয় অন গ্রামের মানুষ ভিডিও করে, হেতাকর সমস্যা হয়ে যায়, যে তার সমস্যা হয় হাতে করিয়েন না, হাতে চাইয়েন না, যে তার ভালো লাগে হাতে চাইয়েন, যেতে আল্লাহকে ভালোবাসে হাতে মানে উম্মতরাও ভালোবাসে, যেতে ভালোবাসে না মানুষের আল্লাহরাও ভালোবাসে না, উম্মতরাও ভালোবাসে না। কাকা, আপনার কাছে আমরা যত কিছু কই আপনারা আমার কথার কোনো দাম দেন না। এখনকার যুগে হয়েছে মনে হয় যে খারাপ লোকের দাম বেশি, ভালো লোকের দাম আল্লাহ আল্লাহ রাসুল ছাড়া কেউ বুঝে না, দুঃখ দরদ বুঝে না। আপনারা আমরা ভিডিও করি, আপনাকে কেউর ক্ষতি হয় কেউর ভালো হয়, ভালো হইও আপনারা কোনো খোঁজ খবর দেন না, আপনাকে কথায় আর কাজের কোনো মিল নেই। আপনারা কিছু মানুষকে ভালোবাসেন, বুঝেন
অন কিনলে আমার গ্রামের মানুষ কি ওয়াইফাই বিল দেয় না নি? আর হাতারা যে রুমের ভিতরে আর ওই যে পার্কের পিছিয়ে ব্যস্ত হয় যে যে মনে করেন খারাপ ড্যান্সের ভিডিও করে, ওগুলা ঠিক আছে।
না। তারা যদি ওয়াই চালায় এত ক্ষতি হয়, তাহলে তারা কাম করো, এই কোম্পানিরে বাদ দিয়ে লাগ, কোম্পানিরে বাদ দিয়ে লাগে তারা কেন এই ওয়াইফ কোম্পানি
হুম, কি কোম্পানি রে কি হেতারা বাদ দেয়? আমগর কথা হইলো হেতারা যেরকম দেশের নাগরিক, আমরা তো দেশের নাগরিক, আমরা কি বাঁটে আনি কি?
না না না, এত যদি হেতারা এটা কয়, এটা কয় হেতারা নিজে নিজের একটাই তো ব্যাজের ইমাম, এটা হেতারা নিজের শক্তিকে নিজে খাটায়, মানুষের শক্তির এত দরকার নাই। হেতাক টাকা পয়সা ধন দৌলত আছে, বাইশতলা বিল্ডিং আছে, কোটি কোটি টাকা বছরে প্রতি মাসে আয় করে, হেতারা গরিব গুণা দেখতে পারে না, দেখলে তাকে অসামাজিক মনে হচ্ছে যেন একটা কিছু, যে গরিব হেতারা মানুষ না, হেতা করে আল্লাহ তৈয়ার করে না, এটা ঠিক নেই।
শোনেন, যে তারা বড় কোটিপতি, যে তারা গরিব মানুষকে দেখতে পারে না, তারা কোনোদিনও কোটিপতিতে আছে না, নামতে বেশি দিন লাগে না আবার, বুঝুন না?
হুম যে কোটিপতি যা আল্লাহর ইশারা, কেউ গাছতলা কেউ বাঁশতলা, এটাই হলো দুনিয়া, দুনিয়ার সিস্টেম।
এইটে সব হইলো প্রকৃতির নিয়ম। হ্যাঁ,
এগুলি করিয়ে তারা কোথাও মানুষকে
আরে গ্রামের এই দৃশ্যগুলো, গ্রামের দৃশ্যগুলো এটাই ঢাকা শহর হাইবনি। যেতারা যেতারা কয় গ্রামে মানুষ খেত, আচ্ছা খেত বুঝলাম, এই দৃশ্যগুলো তো তোরা জীবনে চোখে দেখতি না।
তো খেত ছাড়া এরা ভাত খাই করতেন।
হ্যাঁ জিজ্ঞেসি।
এটাই তো উৎপাদন হয় দেশে, তো উৎপাদন করে কৃষিকে, হায়নার নিজেরা দাম।
হ্যাঁ হ্যাঁ, এরপরে ভাত খায় কোনন্তে, এইটা জিজ্ঞেন।
হ্যাঁ, ইয়ার পরে ভাত করতেন চাল দান না হইলে দেশে মানে কোত্থেকে খায়।
এরপরে শাক সবজি এটি কই থেকে যায়? হ্যাঁ, এটি শহর হয়, তারা ছাদের উপরে এটি তৈরি করে, এটি এই ছাদের উপরে তারা কাজ করে।
এদিন তো হইল হম এদিন এদিন আল্লাহর বিধানের কথা, এরা এরা ঠিক না, এগুলি কন ভালো না, গুণ হবে। তোবা করো খেরা জীবনে যখন এরকম কাজ করো।
মাপ চাইলো কাকুর কাছে, মাপ চাইলো যেতে এটা এই কথাটা কইছ, সগার আমার কিনলে ওয়াইফাই দিছে, মাপ চাইলো কাকুর কাছে সারামজাদা।
হ্যাঁ হ্যাঁ, ওইবা কিলে দিছে, তোরাও বাপে রুজি করে তোরা খাস, তোর লেয়া নাই হড়া নাই, তোরা করা ফান্ডামি ওই।
আর পার্কের ভিতরে মাইয়ালে ঘুরতে যায়,
হ্যাঁ, হ্যাঁ, তারা মানে ও ইয়া যায়, ইন্ডিয়া যায়, ভারত যায়, অন্য অন্য রাষ্ট্র যায়, ফিল্ম করে, এই করে এই করে, হ্যাঁ তারা কেন করে?
কি না ফিলিম টাকলা মুরাদের লাগে ফিলিং করে।
হ্যাঁ, এদিন কইয়ে না দেশে শান্তি আসুক, আল্লাহ শান্তি যাক, আল্লাহ মানুষের ভিতর রহমত ঢুকাক, এইটা কন যে আপনারা সবাই ভালো থাকেন।
আরে আর এতে শহরে কোন ভালো থাকতো,
আসসালামু আলাইকুম।
আর এরকম উল্টা পাল্টা কথা কইেন না।
এই
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো সবাই থাকেন।